হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখছো আজকে আমি একটা হেয়ার রেমেডি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ আমার আগের ভিডিওতে চুলগুলো কতটা সুন্দর ছিল, বাট ইদানিং দেখতে পাচ্ছ পুজোর সময় আমার ভিডিওতে চুলগুলো অনেকটা ঠিক হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা স্ক্যাল্প আমার ফাঁকা হয়ে গেছে, সামনের পোর্শনগুলোও দেখছো। এবার দেখো হেয়ার ফলটা আমার কত পরিমাণে হেয়ার ফল হচ্ছে। এই যে তার জন্য আমি রেডি হয়েছি। দেখতে পাচ্ছি একটা লাগবে পেঁয়াজ, তারপরে লাগছে হচ্ছে এটা হচ্ছে অ্যালোভেরা জেল। আমার কাছে আমার ছাদে গাছ রয়েছে বলে সেখান থেকে আমি নিয়ে এসেছি। তোমরা বাজারের নর্মাল অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। অনেকে ভাবে যে এই জেলটা ইউজ মানে বের করা সম্ভব হয় না ভালোভাবে, কিন্তু দেখো ছুরি দিয়ে সাইডটা কেটে নিয়ে কিন্তু ভালোভাবে একটা চামচের সাহায্যে বের করে নিতে পারবে। তো সে দেখো পেঁয়াজটাকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটা মিক্সিতে মিক্স করে নিয়েছি। তোমরা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারো একটা। সো এই দেখো দুটো জিনিসকে ভালো করে মিক্স করার পর আমি এটাতে ইউজ করছি চিনি। চিনিটাকে কিন্তু অবশ্যই গুঁড়ো করে নিতে লাগবে। এই চিনির গুঁড়োটাকে আমি মিক্স করছি, এক চামচই দিচ্ছি। তো তোমাদের হেয়ারের কোয়ান্টিটি অনুযায়ী তোমরা কিন্তু বেশি কম করে নিতে পারো। আর লাস্টলি লাগছে হচ্ছে আমার এই আমি যেটা শ্যাম্পু ইউজ করি ফ্লাভিয়া আয়ুর্বেদার, সেই শ্যাম্পুটা এর মধ্যে অ্যাড করলাম। সো আমার এই এটাকে ভালো করে মিক্স করার পর আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করব। দেখছো স্ক্যাল্পগুলোকে ভালো ভালো করে একটু স্ক্যাল্পের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করতে হবে জিনিসটা নিয়ে নিয়ে এরকমভাবে। যেহেতু শ্যাম্পু দেওয়া তোমার কিন্তু কটনের প্রয়োজন নেই, ডাইরেক্ট হাত দিয়েই লাগানো যাবে। একটু মাসাজ করে নেওয়ার পর আমি এটাকে একটা ক্লিপ দিয়ে সিকিউর করে নিয়েছিলাম। তো এক ঘন্টা পর আমি শ্যাম্পু করে এসেছি। দেখতে পাচ্ছ আমার চুলটা অনেকটা ভেজা রয়েছে। সাধারণত আমি ড্রায়ার ইউজ করি না, খুব কম, যেহেতু উইন্টার আর অনেকটা বাজে দেখতে পাচ্ছ, তার জন্য আমি এটাকে ভালো করে ড্রায়ারে শুকিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে একটু সিরাম অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা দেখতেই পারবে একবার ইউজে কতটা হেল্পফুল হয়েছে আমার। তো আমি তো ইউজ করব, দেখাবো কিছুদিন পর আমার কীরকম হয়। দেখো কতটা হেয়ার ফল কম হয়েছে আমার একবার কিন্তু ইউজেই আমার এই রেজাল্ট, কতটা শাইন করছে।